আমার ওয়াইফকে রাস্তা পার করে দেওয়ার জন্য যাচ্ছিলাম, তো ওকে রাস্তা পার করার সময় আমি ওকে হাত ধরে নিয়ে জাস্ট পার করে দিচ্ছিলাম। আসার সময় ও আমাকে পিছন দিয়ে আসি ধরছে, ধরেও আমাকে জিজ্ঞেস করতেছে যে লোকটাকে, মেয়েটাকে। আমি বলছি যে আমার ওয়াইফ। তারপরেও আমার সাথে আপনার আমাকে বলতেছে যে ডকুমেন্টস দাও। কারণ আমার কথা হচ্ছে যে ওকে ডকুমেন্টস দেখার দায়িত্বটা দিছে কে বাজারে। তো জাস্ট আমি ওর সাথে ওগুলা বলার পরে ও আমাকে বলছে ওখানে দাঁড়ায় থাকতে। ও কিছু পোলাপাইন কল দিছে, ওর বড় ভাই জয় যেটা আছে ওটাকেও ফোন দিছে। ফোন দিয়ে ওরা বলছে যে যে ইয়া করছে, তুমি এখান থেকে যাও না। তখন বাবাও আসছিল ওই টাইমে। আমি বাবাকে জাস্ট এটা বলছিলাম যে সাবুরে আমি রাস্তা পার করে দিচ্ছি। তখন ওরা আমাকে ডকুমেন্টস খুঁজতেছে। এখন বাবা যখন ওদেরকে জিজ্ঞেস করতে গেছে তখন ওরা কি করছে, বাবাকে বাবার উপরে আক্রমণ করছে। প্লাস বাবার যখন সাথে ছিল ওনাদের পাশে যে লোকগুলো ছিল আর দু একজন যখন আগায় গেছে প্রতিবাদ করার জন্য, ওরা ওদেরকেও মারছে। যখন ওরা মারছে তখন এগুলো নিয়ে মূলত ঝামেলা হয়েছিল।
আমার মেয়ে স্কুল থেকে আসার টাইমে জামাই তাকে রোড পার করে গাড়ি তুলে দিব, এমন টাইমে রোড পার করিতে দুইটা তিনটা ছেলে আসছে, আসি জামাইকে মেয়েকে ধরে বসে বলছে যে তুমি কে, তুমি জামাই বলছে যে এটা আমার স্ত্রী, আমি রোড পার করে দিতেছি, রোড পার করে গাড়ি তুলে দিতেছি। ওরা বলতেছে যে তোমার স্ত্রী, তোমার তোমার কই ডকুমেন্ট কই, তুমি কাবিন নামা কই, এই সেই। তো জামাই প্রশ্ন করছে যে কাবিন নামাকে সবাইকে লগে লগে রাখি নাকি? এটা বলার পরে জামাইয়ের সাথে বহুত এগুলো খারাপ ব্যবহার করছে, ব্যবহার করার পরে মেয়েকে গাড়িতে তুলে দিয়েছে। এমন টাইম আমি পিছনে আসতেছি বাড়ি থেকে, আমি নামাজ পড়ে আসার পথে জামাই আমাকে দেখে বলে বাবা এই ঘটনা, আমাকে এই ছেলেগুলো এ করতেছে। তো আমি বললাম কে? তো কয় যে এই ছেলেগুলো আমাকে দেখাইছে। দেখানোর পরে আমি গেলাম এখানে, তো আরে আমার মেয়ে আমার জামাই মেয়েকে গাড়ি তুলে দিচ্ছে, তো তোমরা এগুলো জিজ্ঞেস করার কে? তো ও আমাদের ওই সময় আরও এগুলো বৃষ্টি বৃষ্টি বাসায় কথা বলছে, বলার পরে মানে আমার মারবো এবার আমার লাঠি লইতেছে, লাঠি লইতে পারেন না, মানে আরও এভাবে বহুত হাতাহাতি করে এখান থেকে আরও লোকজন আসলে বাজারে অনেক লোক হয়েছে। পরবর্তীতে আমাদেরকে এখান থেকে ছুটে দিয়েছে। ছুটে দেওয়ার পরে আমি এখানে চলে এসেছি, এরা এখানে। তো এই এর কিছুক্ষণ পরে মেয়ের ছেলের বড় ভাই আসে, বড় ভাই এসে আমি এই সাইডে দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় এসে দাম দাম আমাকে আমাকে এই জায়গায় আঘাত করছে, কিছু না বলে আমাকে আঘাত করছে, করে তুমি কে? এরপরে কিছুক্ষণ পরে আমার ভাইরা আইসে, নাসির ভাই গেছে, এরা নাসির ভাই এগুলো নাসির ভাইরাও মার মারছে, এরাও আঘাত করছে, তারা এরা আঘাত করে এবার এখানে বোম টোম মারছে, এখানে বহুত হাতাহাতি অনেক লোক ইয়ে হয়েছে। এগুলো মানে যেসব বিশ্রী ভাষা ব্যবহার করছে এগুলো বলার বলার মতো না, বুঝলেন? তো আমরা কি বাজারের আজকে বাজার কমিটি যদি বলতো তাহলে আমরা মানে নিতে পারতাম, হ্যাঁ তুমি কে, তাহলে সার্চ করতে হতো। ছেলেও আমার জামাই, ছেলেও বাজারের দোকানদার, এই ছেলেরা মানে ও অত্যন্ত মানে অনেক টাইমে অনেক মেয়েটাকে এরকম করে।
আমি হারুন ভাইকে মারের দেখে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ায় জিজ্ঞেস করার পরে ওরা আমার আমার গায়ের উপরে আঘাত করলো। আমার এখানে মাথা বাড়ি দিয়ে মাথা ফাটাই ফেললো। এবং এরা প্রতিনিয়ত বাজারে স্কুলে যাওয়া আসার সময় মেয়েদেরকে ডিস্টার্ব করে এবং উত্তপ্ত করে। এদেরকে এই দায়িত্ব কে দিল? জয় জয় জয়ের ভাই নোমান এসে এর ওনারে মারলো, ওনার মেয়েকে ডিস্টার্ব করলো, উনি প্রতিবাদ করাতে ওনাকেও মেরেছে এবং আমাদের আরও দুই একজন ভাইকেও ওনারা মেরেছে। ওনাদের সাথে অজ্ঞাত আরও কয়েকজন লোক ছিল।
নাতিন জামাই রাস্তা দিয়ে নাতিনকে স্কুল থেকে বাইরেতে রাস্তা ভার করে দিয়ে গাড়িতে তুলে দিল। এমন সময় নাতিন জামাকে জয় এবং জয়ের ভাইয়ে আসি সাহস করলো, ধরি তোমরা কে? ওই তো বললো যে আমার স্ত্রী আমি গাড়িতে তুলে দেওয়ার জন্য যাইতেছি। তো বলে তো তোমাদের কাবিন কই? এদেরকে কাবিনের কাবিনে কেউ বিয়ে বিয়ের কাবিন কেউ করে কি লগে সাথে রাখে কিনা? এই অপমানি করাটা কে এই দায়িত্বকে তাদেরকে কে দিছে?
এরপরে আমার আমার ছেলেকে মারছে।
আমি আপনাদের প্রশাসনের কাছে এটা উচিত বিচার চাই। আমার ভাতিজাকে মারছে, ওই ওতে সহায়তা আগে তো সহায়তা বলে আছে, এরা কয়েকজনকে নাসিরকে মারছে, আরও কয়েকজনকে মারছে, মারার আক্রমণ নিচে মানে সেখানে কয়েকটা দুটা বোমা হুড়াই, তিনটা বোমা হুড়াইছে। এটার উচিত বিচার চাই আপনাদের কাছে। বাজারকে ওরা সবসময় জিম্মি করে রাখে।